এই দেখো না,
কি হলো?
লক্ষ্মীভান্ডারে টাকা ঢুকছে না, আর ফোনেতেও কোনো মেসেজ দিচ্ছে না। আমার পক্ষে কি সম্ভব বারবার ব্যাংকে গিয়ে চেক করব? কিভাবে চেক করা যায় তুমি কি কিছু জানো?
হ্যাঁ, বলতে পারবো, তবে এই সমস্যা শুধু তোমার একার নয়, এই সমস্যা অনেকেরই রয়েছে। বারবার ব্যাংকে যাচ্ছে, চেক করছে, দেখছে টাকা ঢুকছে না। কিন্তু আমরা যদি আগে থেকেই জেনে যাই যে লক্ষ্মীভান্ডারের টাকা আমাদের ব্যাংকে ঢুকেছে কি না, তাহলে বারবার ব্যাংকে যেতে হবে না। টাকা ঢুকলে আমি ব্যাংকে গিয়ে তুলে আনতে পারবো। তো তোমার এই একই প্রশ্ন, টাকা ঢুকেছে কি ঢোকেনি, তাই তো?
হ্যাঁ।
তো চলো আমার ফোনটা দাও, আমি তোমায় বলে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে কিনা জানার জন্য প্রথমে তুমি তোমার ফোনের গুগল ক্রোমে চলে যাবে। এই গুগল ক্রোমে ক্লিক করে দিলাম, গুগল ক্রোম ওপেন হয়ে গেল। এবার এই সার্চ অপশানে তোমাকে লিখতে হবে লক্ষ্মীর ভাণ্ডার। তো লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করে দেবো। এখানে প্রথমে যে অপশানটা আসবে সেই অপশানটাই ক্লিক করে দেবো। এখানে একটা পেজ খুলে গেল। এই পেজে দেখো ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস, ঠিক আছে, এইটাতে ক্লিক করব। এখান থেকে তুমি চেক করতে পারবে তোমার ব্যাংকে টাকা ঢুকেছে কিনা। তো প্রথমে তোমায় চলে যেতে হবে এই সার্চ ইউজিং অপশানে। এখানে তুমি চার রকমভাবে ট্র্যাক করতে পারো। প্রথমে তোমার লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেন্ট আইডি দিয়ে করতে পারবে, মোবাইল নাম্বার দিয়ে করতে পারবে, আধার কার্ড নাম্বার দিয়ে করতে পারবে, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে করতে পারবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে করব, তাই মোবাইল নাম্বারে ক্লিক করে দিলাম। এবার এখানে মোবাইল নাম্বারটা এন্টার করে দিতে হবে। এখানে তুমি তোমার 10 অক্ষরের মোবাইল নাম্বারটা বসিয়ে দিলে, তারপরে এই ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা এখানে লিখতে হবে। এবার সার্চ করতে হবে। দেখো এখানে অ্যাপ্লিকেন্ট আইডি দিয়েছে আর দিয়েছে পেমেন্ট স্ট্যাটাস। আমি সিকিউরিটি পারপাসে এই নামগুলো হাইড করে রেখেছি। এবার এই পেমেন্ট স্ট্যাটাসের ওপর ক্লিক করলেই আমি কবে কি টাকা পেয়েছি বা টাকা ঢুকেছে কি না সেটা আমি জানতে পারবো। ক্লিক করার পরে চলো নিচের দিকে নামছি। দেখতে পাচ্ছ এখানে 2025 থেকে 2026 সালের রিপোর্ট দিয়েছে। এপ্রিল মাসের টাকা ঢুকেছে, মে ঢুকেছে, জুন ঢুকেছে, জুলাই ঢুকেছে, এরকম করে তোমার ডিসেম্বর পর্যন্ত টাকা ঢুকে গেছে।
হ্যাঁ।
আর জানুয়ারি মাসের পেমেন্ট তোমার আন্ডার প্রসেস, মানে এখনও তোমার টাকা ঢোকেনি। তো এইভাবেই তুমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়েছো কি না তোমার মোবাইল ফোন থেকেই দেখতে পারো।
হ্যাঁ।
তো দারুণ এই ব্যাপারটা, তুমি কি আগে জানতে এটা?
না, আমি তো জানতাম না, আজকে জানলাম, আমার খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু আমি শেয়ার করে দেবো।
তো অনেকেই তোমার মতো জানে না, তা তুমি যদি শেয়ার করে দাও তাহলে সকলেই জানতে পারবে।